আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে খুব নতুন খুব অসাধারণ জটপট বানানো বিরিয়ানির রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই সাথে থাকুন। তো প্রেশার কুকারে biriyani বানালে এরকম একটা একটা জোর জোরে চাউলগুলো থাকবে, খুব সুন্দর থাকবে। তো এইরকম বানানোর চেষ্টা করবেন, সবাই সাথে থাকুন। এই টিপসগুলো মাঝে মাঝে অনেকটা টিপস আছে, টিপসগুলো ফলো করবেন। খুব সুন্দর জোর খুব মজার biriyani তৈরি হয়। চলুন এবার মূল কাজে। প্রথমে আমি বিরিয়ানির জন্য ইন্ডিয়া গেট চাল, তো আপনারা আপনাদের পছন্দ মতো বিরিয়ানির চালটা নিয়ে নেবেন। তো এখানে আমি এক বাটি চাল নিয়েছি। এক বাটি চাল নিয়ে চালটা খুব ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। তো এবারে আমি নিয়ে নিচ্ছি আমার চিকেনগুলো ম্যারিনেট করে নেব চিকেনগুলোকে। তো চিকেনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এবারে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চা চামচ আদা বাটা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, একটা পাতিলেবুর আদা টুকরার যা রস থাকে সেই রসটা দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কা গুঁড়া একটু দিয়ে দিচ্ছি। তো দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে নিচ্ছি। এবার এই মশলার সাথে মেখে নিয়ে মাংসগুলো আমি পনেরো মিনিট বা আধা ঘন্টা এরকম রেখে দিলাম ডেকে। তো এবারে বেরেস্তার জন্য এরকম লম্বা করে আমি পেঁয়াজ কেটেছি। biriyani বানাতে যা যা লাগবে তাই দেখাচ্ছি। তো একটা লেবুর আদা লাগবে, একটা টমেটো লাগবে কুচি, ধনে পাতা আর পুদিনা পাতা, আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে গোটা মশলাগুলো নিয়েছি, বড় এলাচ, ছোটো এলাচ, লং, জায়ত্রী সব কিছু নিয়েছি, ড্রাই ফ্রুটস, বাদাম আর কিশমিশ নিয়েছি। তো এবারে প্রেশার কুকার বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর এবারে আমি কাজুগুলা ভেজে নিচ্ছি একটু ব্রাউন কালার করে। কাজুগুলো ভাজা হওয়ার পর উঠিয়ে নিলাম। এবার এবার কিশমিশগুলো এরকম একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। তো এরকম ফ্রাই হয়ে আসার পর উঠিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তার জন্য যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটাও আমি ব্রাউন কালার করে ফ্রাই করে নিচ্ছি।
এরকম হয়ে আসার পর বেরেস্তার জন্য পেঁয়াজটা তুলিয়ে নিলাম আমি। তো আমার বেরেস্তা আর কাজু কিশমিশ এগুলো ফ্রাই হয়ে গেল। এবারে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলা। গোটা মশলাগুলা দিয়ে এবারে তেজপাতা দুটো দিলাম। এখন আমি কুচি করে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়েও আমি একটু ফ্রাই করে নেব। এবার এদিকে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো চালটাও আমি এবার পানি জড়িয়ে নেব। অবশ্যই চালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে পানিটা জড়িয়ে নেবেন। প্রেশার কুকারে বানানোর জন্য এরকম চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখে চালটার পানি জড়িয়ে নেবেন, তো খুব জোর জোরে সুন্দর biriyani হয়। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। দু মিনিট এরকম বুনে নিয়ে আদা রসুনের যে একটা স্মেল থাকে সেটা দূর হয়ে যাওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি আমি আমার ম্যারিনেট করে রাখা চিকেনগুলা। চিকেনগুলা দিয়েও এরকম আমি দু তিন মিনিট এরকম বুনতে থাকবো। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ লঙ্কা গুঁড়া। তো দিয়ে খুব ভালোভাবে আমি বুনে নিচ্ছি। তো হলুদের গুঁড়া ব্যবহার করব না, আগে ম্যারিনেটে যে হলুদের গুঁড়া ছিল সেটাই হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম কুচি করে রাখা ধনিয়া পাতার পুদিনা পাতা যা, তো এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তিন চার মিনিট রান্না করে এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দই দিয়েও এরকম দু তিন মিনিট রান্না করে এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তো যে চালটা বিরিয়ানির জন্য, তো সেই চালটা দিয়ে দিলাম। এবার মাংসের সাথে খুব ভালোভাবে এরকম মিশিয়ে নিয়ে চার পাঁচ মিনিট এরকম চালটা বুনতে থাকবো। এবারে দিয়ে দিচ্ছি ঘি। তো ঘি দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ঘি দিয়েও আমি ঘিটা মিশিয়ে নিচ্ছি চালের সাথে।
এখন দিয়ে দিচ্ছি biriyani মশলাটা। তো biriyani মশলাটা দুই চামচ দিয়ে এরকম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই চালটা জোর জোরে থাকার জন্য এক চিমটি একটা পাতিলেবুর আধা টুকরা রস যা হয়, তো রসটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি এক এক চামচ লেবু রস দিয়ে দিলাম। এতে দিয়ে এরকম ভালোভাবে বুনতেই থাকবো চার পাঁচ মিনিট। এবার চালটা বোনা হয়ে গেলে তো দিয়ে দিচ্ছি গরম করে নেওয়া পানি। অবশ্যই পানি গরম করে ব্যবহার করবেন, চালটা জোর জোরে থাকবে। তো যে বাটি দিয়ে আমি চাল নিয়েছিলাম এক বাটি, তো চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, তাতে আমার লাগবে দেড় বাটি পানি। তো চালটা যদি আগে থেকে ভিজিয়ে না রাখেন তাহলে দ্বিগুণ লাগবে পানি। তো আমি ভিজিয়ে রেখেছি, তার জন্য আমি এক বাটি দিয়ে আরও আধা বাটি দিয়েছি। আবার দিয়ে দিলাম একটু biriyani এসেন্স, খুব ভালো একটা স্মেল আসে। এখন আমি ঢাকনা লাগিয়ে বন্ধ করে দিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে পাঁচ মিনিট রান্না করুন। একটা চিটি দেওয়ার পর আবার চুলার আঁচ সিম করে রাখুন, একদম লো হিটে রেখে রান্না করুন আরও পাঁচ থেকে সাত মিনিট। হয়ে গেল আমার প্রেশার কুকারের easy biryani, একদম জোরজোরে biriyani. তো এরকম টিপসগুলো ব্যবহার করলে খুব জোরজোরে সুন্দর সুস্বাদু biriyani তৈরি হবে। দেখতে পাচ্ছেন আমার চালগুলো একটা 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 চাল ভাঙেও নি, তো চালগুলো একটা একটা হয়ে আছে। তো আপনারা এরকম প্রেশার কুকারে biriyani জটপট বানিয়ে খুব সুন্দর করে খেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, বাই।